আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোন বন্ধুগণ, আশা করি সবাই বেশ ভালো আছেন। আপনাদের সবার দয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, আজ মূলত আলোচনা করতে যাচ্ছি কবুতরকে শীতের সময়, শীতের যে সিজনটা রয়েছে সেখানে ভালো রাখার জন্য আসলে কি কি উপায় অবলম্বন করতে হবে। পুরনো আরো বেশ কয়েকটি ভিডিও রয়েছে এই শীতের উপরে, তবে আজকের ভিডিওটি চেষ্টা করছি একটু শর্টকাটে, সবচেয়ে বেশি শর্টকাটে কিভাবে ভালো রাখা যায় সেই বিষয়টির উপরে কথা বলতে। এবং যারা নতুন আমার চ্যানেলটিতে জয়েন করেন এবং পুরনোরাও হয়তো সেই পুরনো ভিডিওগুলো খুঁজে পেতে সমস্যা হয়, যে কারণে একই ধরনের ভিডিও আবার করছি। তো প্রথমেই আমি আপনাকে বলবো, আপনি যদি আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ ভিডিওটি এখানে একটু পজ করুন এবং হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এখানে ফিরে আসুন, আমি অনেক বেশি খুশি হব। অন্য অনেকের মতো আমি হয়তো রেগুলার ভিডিও দিতে পারি না, বাট আপনারা যদি খেয়াল করে দেখেন আমি আমার চ্যানেলটিকে এমনভাবে সাজিয়েছি যেখানে আপনি যদি আমার ভিডিওগুলো ফলো করেন প্রথম থেকে, তাহলে আসলে আপনার কবুতর সবকিছু মিলিয়ে ভালো থাকবে। তাদের সুস্থ থাকা, তাদের ডিম বাচ্চা ঠিকঠাক মতো করা, সবকিছু মিলিয়ে তাদের পরিবেশ ভালো থাকবে। একটি কথা বলে নেওয়া ভালো যে আমার চ্যানেলে আসলে রোগ থেকে বেরিয়ে আসার যেই ভিডিও সেগুলো খুব কম রয়েছে। তার কারণ হচ্ছে আমি আমার ম্যাক্সিমাম ভিডিওতে প্রচুর মনোযোগ দিয়েছি যাতে করে আপনার কবুতর অসুস্থ না হয় সেই দিকটাতে। তো আপনার কবুতর যদি অসুস্থই না হয় তো সেটাকে আসলে সুস্থ করার কোনো ব্যাপার আসলে থাকে না। প্রিভেনশন বেটার দেন কিওর, আপনারা জানেন যে আসলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলা এবং তাদেরকে সুস্থ রাখা অসুস্থ হওয়ার পরে তাদেরকে সুস্থ করার থেকে অনেক বেশি ভালো। তো সে জায়গা থেকে আমি বলবো যে আমার চ্যানেলটি আসলে মোটামুটি কবুতরকে ভালো রাখার জন্য একটি কমপ্লিট চ্যানেল। এরপরেও আপনারা একটু খুঁজে দেখবেন, যদি কোনো মনে হয় যে না এই ভিডিওটি থাকলে আপনার চ্যানেলটি আরো বেশি স্বয়ংসম্পূর্ণ হতো, আমি অবশ্যই সেই জিনিসটার উপরে আমার অভিজ্ঞতাকে ঠিকঠাক করে নেবো এবং তার উপরে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো মূল প্রসঙ্গে আসি, কবুতরকে আসলে শীতের সময় ভালো রাখার জন্য কি কি করতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি যদি বলি, সেটি হচ্ছে কবুতরের কাছে যে আপনার পানির পটগুলো দেওয়া রয়েছে, এক নাম্বার টিপস যেটিকে বলতে পারেন, সেই পানির পটগুলোকে রাতে বা সন্ধ্যার পরে অবশ্যই সরিয়ে ফেলতে হবে কবুতরের কাছ থেকে। আপনি সকালবেলা একটি পানির পটের মধ্যে আপনি যদি হাত দেন বা আঙুল দেন, দেখতে পাবেন পানিটাও অনেকটা ফ্রিজের পানির মতো ঠান্ডা হয়ে রয়েছে। তো সেটি যদি ওরা সকালবেলা ওই শীতের মধ্যে খেয়ে থাকে, তো স্বাভাবিকভাবেই ওদের ঠান্ডা লাগবে। আমার কবুতর খুবই কম অসুস্থ হয়, সে বৃষ্টি হোক সে শীত হোক যে কোনো সময়। তার পিছনে আমি বলবো যে আমি ওদেরকে একটা প্রপার পরিবেশ দেওয়ার চেষ্টা করেছি এবং সেই প্রপার পরিবেশের মধ্যে এগুলো পড়ে যে আমি আসলে রাতে গরমের সিজনে না, আমি আসলে এই শীতের সিজনে আমি সন্ধ্যার পরে বা রাতে অফিস থেকে এসে যখন সুযোগ হয় আমি ওদের কাছ থেকে পানিগুলোকে সরিয়ে রাখি, দেন সকালে আমি ওদেরকে নর্মাল পানি দেই। তবে সকালে যদি আপনি একদমই কুসুম গরম, মানে ঠান্ডাটা ভেঙে যদি ওদেরকে পানিটা দিতে পারেন সেটি সবচেয়ে ভালো হয়। আর নর্মাল পানিও অ্যাটলিস্ট ওই যে একদম ভোরবেলার ঠান্ডা পানির তুলনায় অনেক বেশি ভালো থাকে। এটি গেল প্রথম। দ্বিতীয়ত হচ্ছে ওদের খাওয়া দাওয়ার প্রতি মনোযোগী হতে হবে যে ওরা আসলে গরমের দিনে কি কি খেয়েছিল। গরমের দিনে আমরা সরিষা খাওয়াই না, আমরা হচ্ছে এই টাইপের ডাল, মুসুর ডাল খুব সামান্য সামান্য দেই। এই টাইপের ডাল জাতীয় যে জিনিসগুলো রয়েছে যেগুলো আসলে ওদেরকে একটু কি বলে উষ্ণ রাখতে, ওদেরকে একটু গরম রাখতে সাহায্য করে, সেই জিনিসগুলো আমরা গরমে কম খাওয়াই, বাট শীতের দিনে সেগুলোকে বাড়িয়ে দিতে হবে যাতে করে হচ্ছে ওরা ভিতর থেকে নিজেকে ওয়ার্ম রাখতে পারে। এরপরে যেটি হয়েছে, কবুতরকে কিন্তু শীতের সময় আমরা হচ্ছে অনেক বেশি মুড়ে দেই, মানে আমরা যদি খাঁচায় পালি বা আমরা যদি খোপে পালি, আমরা চেষ্টা করি ওদের গায়ে যেন বাতাসটা না লাগতে পারে এবং ওরা যেন ভিতরে ভিতরে সুস্থ থাকে। সেক্ষেত্রে হয় কি, ভিতরে অস্বাস্থ্যকর একটি পরিবেশ তৈরি হয়, সেটি অবশ্যই করা যাবে না। আপনারা আমার হয়তো সেট আপটি দেখে বুঝতে পারছেন যে আমার এ পাশে হচ্ছে বেশ দূরে নেট রয়েছে, এ পাশেও মোটামুটি দূরে নেট রয়েছে। আমি এটাকে যদি ধরেন যে ঢেকে দেই কোনো কাপড় দিয়ে, সেক্ষেত্রে ওদের কিন্তু কোনো সমস্যা হবে না। বাহিরের এই খোলা জায়গাটা ওরা পাচ্ছে ওদের শ্বাস প্রশ্বাস এবং সবকিছুর জন্য। কিন্তু আপনি যদি, আমি যদি একদম এই খাঁচাটাকেই ঢেকে দিতাম কোনো কাপড় দিয়ে, সেক্ষেত্রে কিন্তু ওদের জন্য একটু কষ্ট হতো। তাও কাপড় দিয়ে দিলে যেটুকু কষ্ট হতো, আমরা যদি ত্রেপল বা পলিথিন দিয়ে ওদেরকে একদম এভাবে কাছে থেকে আটকে দিই, তাহলে কিন্তু আপনার কবুতর খুব স্বাভাবিকভাবেই অসুস্থ হয়ে পড়বে। এখানে থার্ড যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটি হচ্ছে ওদেরকে এমনভাবে ওদের জন্য ব্যবস্থা করতে হবে যাতে করে ওদের কাছে বাতাস সরাসরি ওদের গায়ে লাগতে না পারে, বাট সেখান থেকে আসলে একটু হলেও বাতাস মুভ করতে পারে, চলাচল করতে পারে। চেষ্টা করবেন কাপড় দিয়ে, সেটি হতে পারে মোটা কাপড়, সেটি হতে পারে পাতলা কাপড়, কাপড় দিয়ে ওদের পরিবেশটাকে মুড়ে দিতে। সেক্ষেত্রে আপনার জন্য অনেক সুবিধা হবে, ওরা অসুস্থ কম হবে। যে তিনটি অলরেডি বললাম, এই তিনটি বিষয়ে যদি আপনি মনোযোগী হন তাহলেই কিন্তু আপনার কবুতর অনেক ভালো থাকতে পারে। তারপরেও এর সাথে আসলে একটু প্রয়োজনীয় যে বিষয়গুলো সেগুলো হচ্ছে কবুতরকে শীতের দিনেও গোসল দিতে হবে। আমার যে ব্যবস্থাটি, আমার কাছে মনে হয় এটি একটি ভালো ব্যবস্থা যে আমার কবুতরের সবগুলো খাঁচার মুখ জাস্ট খুলে দিলাম, কবুতর বের হয়ে গেল, আবার এসে যে যার খাঁচার মধ্যে ঢুকলো। একে তো হচ্ছে আমি খাঁচাতেও পারলাম, আমার যদি কখনো কোনো সমস্যা থাকে আমি পনেরো দিনে যদি নাও ছাড়তে পারি ওদেরকে এক সপ্তাহে, কোনো সমস্যা নেই। আবার যখন আমি বাসায় থাকছি, যেমন আমি লকডাউনে পুরো দেড় বছর বাসায় বসে অফিস করেছি, তখন আমি ওদেরকে প্রতিদিন ছেড়ে দিতাম। তো এটি একটি আমার কাছে সুবিধা মনে হয়। তো আমি আসলে আপনাদেরকে প্রেফার করবো যে আপনাদের যদি সুবিধা থাকে বারান্দায় হোক বা ছাদে হোক এভাবে খাঁচায় পালতে এবং তাদেরকে ছেড়ে পালার অভ্যস্ত করতে। তো সেক্ষেত্রে কি হবে, ওদেরকে আমি বাহিরে আপনারা জানেন যে আমি বাহিরে ওদেরকে পানি দেই বড় বলের মধ্যে এবং ওরা সেখানে গোসল করে, ইচ্ছা মতো গোসল করে, যার যতক্ষণ মন চায়, যার যেভাবে মন চায় সেভাবে গোসল করে। এবং তারপরে হচ্ছে রোদ, শীতের দিনে রোদটা অনেক বেশি জরুরি ওদের জন্য। তো এই দুটি পরে মানে হচ্ছে প্রথমে আমি একদম প্রথমে যেটি বললাম, পানিটিকে সরিয়ে রাখতে হবে। সকালবেলা একদম কুসুম গরম অথবা নর্মাল পানি দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে তাদের খাবারের যেই গরম খাবারগুলো সেগুলো বাড়িয়ে দিতে হবে। তৃতীয় হচ্ছে ওদেরকে এমনভাবে আটকাতে হবে যাতে খুব কাছে থেকে ওরা মানে আটকা না পড়ে, এবং হচ্ছে পলিথিন দিয়ে না আটকানোই ভালো, একটু হলেও যাতে বাতাস মুভ করতে পারে, কিন্তু সরাসরি যাতে ওদের গায়ে এসে ঠান্ডা বাতাসটা না লাগতে পারে। এটি গেল তিন নাম্বার। চার নাম্বারে বললাম ওদেরকে গোসল করার সুযোগ করে দিতে হবে, যদি সেটি যেভাবেই হোক। এবং পাঁচ নাম্বারে হচ্ছে মাঝে মধ্যে রোদে রাখতে হবে। তো এই হচ্ছে মোটামুটি ব্যাপার। আপনি যদি কবুতরের এই কয়েকটা জিনিস মেনটেন করেন তাহলে কিন্তু আপনার কবুতর শীতে একদমই সমস্যা হবে না। এবং আমাদের মধ্যে একটি ভুল ব্যাপার রয়েছে যে আমরা মনে করি অনেকেই যে শীতের সময় কবুতর অনেক বেশি অসুস্থ হয়, এটি সম্পূর্ণ ভুল ধারণা, আমি বারবার বলছি। কারণ হচ্ছে আমরা ওদেরকে এমনভাবে পলিথিন টলিথিন দিয়ে মুড়ে দেই এবং শীতের সময় আমরা অনেক বেশি আলসে হয়ে যাই ওদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গিয়ে, তো সে কারণে হচ্ছে ওরা আসলে অসুস্থ হয়ে পড়ে। এবং পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারটি হয়তো আমরা এই পাঁচটা লিস্টে বললাম না, বাট পরিষ্কার কিন্তু সবসময় একইভাবে করতে হবে, তাই এটিকে আলাদাভাবে বললাম না। পরিষ্কার কবুতরকে সবসময় রাখাটা খুব বেশি ভালো। তো এই ছিল মোটামুটি আজকের আলোচনা। আপনারা অবশ্যই আমার সবগুলো ভিডিও দেখে একটু আমাকে অবশ্যই সাজেস্ট করবেন যে আসলে আর কোন কোন ব্যাপারে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসতে পারি, কারণ আমি আসলে খুব বেশি টপিক পাচ্ছি না কবুতরকে নিয়ে ভিডিও বানানোর, এবং যারা অনেক বেশি সফলতার সাথে তাদের কবুতর পালন করছে তাদের লফটে যাওয়ারও আমার আসলে সময় সুযোগ হয় না। আপনারা জানেন আমি একটি চাকরি করি, তো সে জায়গা থেকে আসলে আমি অনেক বেশি সময় বের করতে পারি না বিভিন্ন ভাইয়ের বাসায় যেতে এবং তাদের নিয়ে তাদের সফলতার গল্প আপনাদের সামনে তুলে ধরার। আর তারপরেও ইদানিংকালে একটু সবার সাথে কন্ট্যাক্ট করছি, অনেকের সাথে কন্ট্যাক্ট রয়েছে, তাদের সাথে কন্ট্যাক্ট করছি যে শুক্র শনিবারটাকে একটু কাজে লাগানো যায় কিনা। তো ব্যাটে বলে হলে হয়তো আপনাদের জন্য কিছু সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি মোটামুটি এ পর্যন্তই ছিল। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। সর্বোপরি আমরা মানুষ, আমাদের উপরে অনেক দায়িত্ব, পুরো পৃথিবীকে সুন্দর রাখার, আল্লাহর সেবা করার, সবকিছু মিলিয়ে। তো সে জায়গা থেকে আমরা প্রচুর ওয়াজ নসিহত শুনি আল্লাহর সেবা করার ব্যাপারে, কিন্তু আসলে আমাদের পরিবেশ, পৃথিবীকে বাঁচানো নিয়ে খুব একটা আলোচনা আমাদের আহ বুজুর্গ হুজুর তেমন কেউই আসলে আলোচনা করে না। তবু আমাদের সাবধান হতে হবে, আমাদের মানসিকভাবে শিক্ষিত হতে হবে। তো সেই বিষয়গুলো আমরা সবাই প্র্যাকটিস করব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।